মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন বিলম্বিত হওয়ার কারণ। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ভূপৃষ্ঠের সবকিছু ধ্বংসশীল, একমাত্র আপনার মহিমাময় ও মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া। সূরা আর রহমান আয়াত ছাব্বিশ থেকে সাতাশ। আরও ইরশাদ করেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। আল ইমরান একশো পঁচাশি। অন্যত্র ইরশাদ করেন, আর প্রত্যেক সম্প্রদায়ের একটি নির্দিষ্ট মেয়াদ রয়েছে, যখন তাদের মেয়াদ এসে যাবে তখন তারা না এক মুহূর্ত পিছে যেতে পারবে আর না এগিয়ে আসতে পারবে। সূরা আল আরাফ আয়াত চব্বিশ, সূরা ইউনুস আয়াত উনপঞ্চাশ। কাজেই নবী রাসূলদেরও মৃত্যুবরণ করা বিধিবদ্ধ। নবী রাসূলদের ওফাত। নবী রাসূলরা যেহেতু মানুষ ছিলেন, সেহেতু তাদের মৃত্যু হওয়া স্বাভাবিক। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর মুহাম্মদ একজন রাসূল, তার আগেও বহু রাসূল অতিবাহিত হয়ে গেছেন। তাহলে কি তিনি যদি মৃত্যুবরণ করেন বা শহীদ হন, তবে কি তোমরা পশ্চাদপসরণ করবে? বস্তুত কেউ যদি পশ্চাদপসরণ করে তবে তাতে আল্লাহর কিছু ক্ষতি হবে না, আর যারা কৃতজ্ঞ আল্লাহ তাআলা তাদের সওয়াব দান করবেন। আল ইমরান আয়াত একশো চুয়াল্লিশ। তবে নবী রাসূলদের এই স্বাধীনতা দেওয়া হয় যে আপনি কি পৃথিবীতে থাকতে চান নাকি চলে যেতে চান, কিন্তু নবী রাসূলরা চলে যাওয়াকেই প্রাধান্য দিয়েছেন। বুখারী হাদিস ছয় হাজার পাঁচশো নয়। ওফাতকালীন অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় একদা আপন গোত্রের লোকদের উপদেশ দিতে গিয়ে বলেন, হে নবীর কন্যা ফাতিমা, হে নবীর ফুফু সাফিয়া, নেক কাজ করো, নেক কাজ করো। আমি তোমাদের আল্লাহর হাত থেকে বাঁচাতে পারবো না। ধীরে ধীরে রোগ যন্ত্রণা আরও বৃদ্ধি পাচ্ছে। একদিন তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে কিছু স্বর্ণ মুদ্রা জমা রাখলেন। তিনি তীব্র রোগ যন্ত্রণার মধ্যেও বলেন, আয়েশা, সেই স্বর্ণ মুদ্রাগুলো কোথায় যা আমি তোমার কাছে জমা রেখেছিলাম? আমি কি আল্লাহর সঙ্গে এ অবস্থায় মিলিত হব যে আমার ঘরে স্বর্ণ মুদ্রা? এগুলো বিতরণ করে দাও। রোগ যন্ত্রণা কখনো বৃদ্ধি পাচ্ছিল, আবার কখনো হ্রাস পাচ্ছিল। ওফাতের দিন সোমবার তিনি অনেকটা সুস্থ ছিলেন, কিন্তু সময় যত গড়াতে থাকে তিনি ততই ঘন ঘন বেহুশ হয়ে যেতেন। এ অবস্থায় তার পবিত্র জবানে উচ্চারিত হতে থাকে, তাদের দলভুক্ত করুন আল্লাহ যাদের প্রতি অনুকম্পা করেছেন। কখনো বলতে থাকেন, হে আল্লাহ, আপনি মহান বন্ধু। আবার কখনো বলতে থাকেন, এখন আর কেউ নেই, তিনিই মহান বন্ধু।
এই কথাটি তিনবার উচ্চারণ করেন। তখন তার পবিত্র আত্মা প্রিয় বন্ধু আল্লাহর সান্নিধ্যে চলে যায়। ওফাতের দিন ছিল এগারোই হিজরি, মাসটি ছিল রবিউল আওয়াল, আর তারিখ ছিল বারো। দিনটি ছিল সোমবার, সময় ছিল চাস্তের নামাজের শেষে। বয়স ছিল তেষট্টি। ওফাতের স্থান হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর হুজরা, তার কোল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার প্রতি আল্লাহর বিশেষ নিয়ামত হল আমার কোলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মুখের লালার সঙ্গে আমার মুখের লালা একত্রিত হয়েছে। ঘটনাটি হল, আব্দুর রহমান ইবনে আবু বকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি মিসওয়াক হাতে নিয়ে এসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার মিসওয়াকের দিকে তাকাতে দেখে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আপনি কি মিসওয়াক করবেন? তখন তিনি মাথা মোবারক নেড়ে সম্মতি জানালে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটি মিসওয়াক নিয়ে মুখে চিবিয়ে নরম করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেন। তিনি সেই মিসওয়াক দিয়ে মিসওয়াক করেন। আরও নিয়ামত হল তার হুজরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাহিত হন। তার পবিত্রতায় কোরআনের আয়াত নাজিল হয় এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কুমারী স্ত্রী। ওফাত বিলম্বিত হওয়ার কারণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন সোমবার চাস্তের শেষ সময়। মঙ্গলবার তাকে গোসল দেওয়া হয়। গোসল দিয়ে হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর দুই ছেলে ফজল ও সাকাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত কৃতদাস সাকরাম, ওসামা বিন জায়েদ ও আউস ইবনে খাওলা রাদিয়াল্লাহু আনহু। গোসলের পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি ইয়েমেনি সাদা কাপড়ে কাফন পরানো হয়। অতঃপর দশজন দশজন করে সাহাবায়ে কেরাম হুজরায় প্রবেশ করে পর্যায়ক্রমে জানাজার নামাজ আদায় করেন। নামাজে কেউ ইমাম ছিল না। সর্বপ্রথম বনু হাশিম গোত্রের সাহাবীরা, তারপর মুহাজির, অতঃপর আনসার, তারপর অন্যান্য পুরুষ সাহাবী, অতঃপর মহিলা ও সর্বশেষে শিশুরা জানাজার নামাজ পড়ে। জানাজার নামাজ পড়তে পড়তে মঙ্গলবার সারা দিন অতিবাহিত হয়ে যায়। মঙ্গলবার দিবাগত রাতে সৈয়দুল আম্বিয়া আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর হুজরায় দাফন করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মৃতদের দাফন দ্রুত সম্পন্ন করো, বিলম্ব করো না। বুখারী হাদিস এক হাজার তিনশো পনেরো। তারপরেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা ও দাফন বিলম্বিত হয়েছে। এর প্রধান তিনটি কারণ হল, এক, তার ওফাতের ব্যাপারে ঐক্যমতে পৌঁছাতে বিলম্বিত হওয়া।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের খবর শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জ্ঞান হারা হয়ে যান। তিনি দাঁড়িয়ে বলতে থাকেন, কিছু কিছু মুনাফিক মনে করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আসলে তিনি ইন্তেকাল করেননি, তিনি হযরত মুসা আলাইহিস সালামের মতো সেই প্রভুর কাছে গেছেন, আবার ফিরে আসবেন। আল্লাহর শপথ, যারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, আমি তাদের হাত পা কেটে ফেলব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় নিজ বাড়িতে ছিলেন। খবর পেয়ে তিনি দ্রুত ছুটে আসেন। তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে শান্ত করার জন্য বসতে বললে ওমর রাদিয়াল্লাহু আনহু না বসেই আরও উত্তেজিত হয়ে ওঠেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উপস্থিত সব সাহাবীর সামনে সূরা আলে ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করে শোনান। তখন সবাই শান্ত হয় এবং সবাই বুঝতে পারে যে আসলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রাসূল মাত্র, তার আগেও বহু রাসূল গত হয়ে গেছেন। এ কথা শ্রবণ করার পর মাটিতে ঢলে পড়েছিলাম এবং স্পষ্ট বুঝতে পেরেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি ইন্তেকাল করেছেন। অতঃপর সবাই ওফাতের ব্যাপারে একমত হওয়ার পর দাফন কাজ সম্পন্ন করা হয়। দুই, দাফনের স্থান নির্দিষ্ট না থাকা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় দাফন করা হবে তা সাহাবায়ে কেরামের জানা ছিল না, ফলে তাদের মধ্যে মতভেদ দেখা দেয়। কেউ বলেন জান্নাতুল বাকিতে দাফন করা হোক, কেউ কেউ বলেন মসজিদে নববীতে দাফন করা হোক, আবার কেউ কেউ প্রস্তাব করেন হযরত ইব্রাহিমের পাশে সমাহিত করা হোক। এমত অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, নবীরা যেখানেই মৃত্যুবরণ করেন সেখানেই সমাহিত হন। অতঃপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর হুজরায় যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন সেখানে সমাহিত করার ব্যাপারে একমত হন। তিন, খলিফা নির্বাচনে ঐক্যমতে পৌঁছাতে বিলম্ব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থানে কে রাষ্ট্রের খলিফা হবেন এ নিয়ে আনসার ও মুহাজিরদের মধ্যে মতভেদ দেখা দিয়েছিল। পরবর্তী সময়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর ব্যাপারে সবাই ঐক্যমতে পৌঁছালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফনের কাজ সম্পন্ন করা হয়।